আগুন ঝরাবে সূর্য, এই সপ্তাহতেই তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গে। স্বস্তির বৃষ্টি কবে, এই মুহূর্তে কি জানালো আলিপুর আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বৈশাখ মাসের শুরু থেকেই প্রকৃতির আগুনে রূপ দেখবে বাংলা। চলতি সপ্তাহতেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। রাজ্যের পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলার তাপমাত্রা এই সপ্তাহতেই চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে বলে মনে করছে আবহাওয়া দপ্তর। শহর কলকাতাতেও আগুন ঝরাবে সূর্য। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও বাড়বে গরম। অসহনীয় পরিস্থিতি তৈরি হতে পারে জেলায় জেলায়। চরম গরমে কাবু হবেন আট থেকে আশি। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চলতি সপ্তাহতেই তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে বলে মনে করছে আবহাওয়া দপ্তর। এদিকে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলির তাপমাত্রা এই সপ্তাহতেই চল্লিশ ডিগ্রি কিংবা সেটাও ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে গরমের দাপট শহর কলকাতাতেও। বেলা বাড়লেই সূর্যের প্রখর তেজে অস্বস্তি তুঙ্গে উঠতে পারে। প্রবল গরমে নাকাল হতে পারেন মহানগরের বাসিন্দারা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহে কলকাতা শহরের সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে। আপাতত কলকাতায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা ক্রমশ বাড়ছে, যদিও উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। যদিও বাকি জেলাগুলিতে গরমের দাপট আরও বাড়বে। মাঝে কিছুদিন বৃষ্টির জেরে কিছুটা কমেছিল তাপমাত্রা, তবে এবার আর সেই সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এবার এক ধাক্কায় বেশ খানিকটা বাড়বে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিসের আপডেট অনুযায়ী আজ থেকেই বাড়বে তাপমাত্রা। বৈশাখের শুরুতেই রাজ্যে জারি হয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা।